এলাকার রাজনীতি যারা করেন ওনারা আছেন, আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দরা আছেন। আমি প্রথমে একটা কথা বলিনি, আমার সাথে যারা যোগাযোগ করেছিল এই সমিতিতে আসার জন্য সভাপতি দায়িত্ব, আমি প্রথমে একটা কথা বলে দিয়েছিলাম যে আমাকে তুহিন বড় সাক্ষী, আমাকে দিয়ে কোনো দুই নম্বরই করানো যাবে না। যদি এই কন্ডিশনে কেউ করাতে আসো তাহলে আমি যাবো। অতএব আমি নিজে দুর্নীতি এখানে করবো না, কাউকে করতেও দেবো না। এটা ভালো। আপনারা অত্যন্ত বিশ্বাস করে আমাকে এখানে এনেছেন। আমি আপনাদের এই আখচাষী সমিতির সম্মান যেভাবে রাখা যায়, এটাকে যেভাবে উন্নয়নের পথে আরও নেওয়া যায়, আমি আপনাদের পরামর্শ নিয়ে এখানকার যারা ব্যবসায়ীবৃন্দ আছে, ব্যবসায়ী সমিতি আছে, ওনাদের সাথে কথা বলে আমরা অবশ্যই সমন্বয় করে এই সমিতিকে আরও কীভাবে উঠানো যায়, আরও কীভাবে প্রতিষ্ঠিত করা যায়, সেই চেষ্টাই আমার থাকবে ইনশাল্লাহ। আর একটা কথা বলতে পারি, শক্ত করে বলতে চাই যে আমি বসার পরে শুনেছিলাম যে এখানে যারা সভাপতি হবেন, এটা কি সমবায় সমিতির অফিস, এখানে ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, তাই না? আমি রাজনৈতিক ব্যক্তি হইতেই পারি, আমি একটা দল করতে পারি, কিন্তু আমি আপনাদের একটা কথা দিয়ে যাচ্ছি, এখানে এই অফিস থেকে রাজনীতি পরিচালনা করা হবে না। এটা শুধু ব্যবসায়ীদের এবং সমিতির যা যা কাজ আছে এখানকার সেটাই পরিচালনা হবে। তাহলে হবে কি, ভবিষ্যতে আমাদের কেউ ভুল বুঝতে পারবে না। এখানে আমার বিএনপি অফিস আছে, আমার যখন বিএনপি কাজ করবো বিএনপি অফিসে বলবো, আমার ব্যক্তিগত অফিস আছে, ব্যক্তিগত অফিস থেকে হবে। এইখান থেকে কোনো বিএনপি কোনো কার্যকলাপ চলবে না। হ্যাঁ, আসতে পারে না, তারা আমাকে দেখা করতে আসতে পারে, কথা বলতে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এখান থেকে কোনো পরিচালনা হবে না। তাহলে আমাদের ভিতরে যে ভুল বোঝাবুঝি থাকে, এখানে তো আওয়ামী লীগ মনা ব্যবসায়ী থাকতে পারে, ওনারা তো ব্যবসা করেন, ওনারা বলবেন যে এটা বিএনপি অফিস হয়ে গেছে। এই কথা বলার কোনো সুযোগ আমরা দিব না। এবং আমি আর তুহিন এই ব্যাপারে আগেই আমরা এগুলোর কথা বলে নিয়েছি। অতএব আমি এটুকু আপনারা বিশ্বাস থাকেন যে আমরা এই জিনিসগুলো নিয়ে আগে থেকেই, এই চেয়ারে আসার আগেই কিন্তু আমরা চিন্তা করেছি এই কাজগুলো আমরা করবো। আর একটা মার্কেট উন্নয়নের জন্য অবশ্যই উন্নয়ন করব, আপনাদের পরামর্শ নিয়ে করবো, আপনারা যেভাবে বলবেন ব্যবসায়ীদের পরামর্শ নেব, কিন্তু জবাবদিহিতা থাকতে হবে। আমি জবাবদিহিতার বাইরে কোনো কিছু করতে যাব না, এটা আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আর আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আমি ব্যবসায়ী শিল্পী ভাইরা আছে, আমি শিল্পী ভাইয়ের সাথেও এর আগে দু একবার কথা বলেছি যে আপনারা আমাদের সহায়তা করবেন। ভুলভ্রান্তি থাকতেই পারে, অতীতে যারা ছিল অনেকেই ভালো কাজ করেছেন, রাস্তাঘাট হয়েছে, ঘর হয়েছে, তার মধ্যে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে। আমার যে ভুল হবে না এটা তো বলা যাবে না। অতএব যারাই দায়িত্বে ছিলেন চেষ্টা করেছেন হয়তো মার্কেটের উন্নয়ন করার জন্য, এই সমবায় সমিতির উন্নয়ন করার জন্য। আমরা পিছনের দিকে না তাকাই, আমরা চিন্তা করি যে আগামী দিনগুলি কীভাবে ভালো যাবে, নতুন বাংলাদেশ 5 তারিখ।
এই 2000 বাচ্চাদের উপর দিয়ে যে রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, আমরা নতুন স্বপ্ন দেখতে সবাই শিখি, আমরা নতুনত্বর জায়গায় চলে যাই, আমরা পিছনের দিকে আর কেউ যেন না তাকাই। তা আমি আমার মুরব্বীদের কাছে অনুরোধ করবো, আমি প্রয়োজনে আমরা 21টি সমিতির সাথে আলাদা আলাদাভাবে বলবো। আপনারা যদি আমাদেরকে সুযোগ করে দেন, অনুমতি দেন, আমরা এরপরে যেখানে যেখানে সমিতি আছে সেখানে যাবো, ওনাদের সমস্যাগুলো থাকলে শুনবো, শুনে সবাই মিলে কীভাবে নতুন করে এই করা যায়, সংগঠনকে আরও উন্নত করা যায়, সেটাই আমরা চেষ্টা করবো, মার্কেটের জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলায় কাজ করবো।
আমি মনে করি ক্রমান্বয়ে সুযোগ্য ব্যক্তিদের মধ্যেও আজকে যারা দুজন এসেছে তারুণ্যের ইয়ে নিয়ে, আমি মনে করি এই সমবায়কে তারা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা আশা করি। আমি আজকে যারা এই কিছুক্ষণ আগে একজন বক্তব্য বলে গেলেন, সুন্দর বক্তব্য, যারা আসলে এই সমবায় করতে গিয়ে তারা জীবন দিচ্ছেন, হয়তো ইন্তেকাল করেছেন, আমরা আসলে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক। যাদের যে সম্মানটুকু আছে অবশ্যই সম্মান তারা পাবেন। এবং আমি পরিশেষে শুধু অল্প ইয়েতেই বলবো, আপনারা শুধু না, আমরাও মনে করি 9 নম্বর ওয়ার্ড আজকে খুব গর্বিত যে আজকে দুজন সুযোগ্য ব্যক্তি একটি, আমি মনে করছি একটি ডুবন্ত জাহাজকে আবার হয়তো তুলে ধরবে। কারণ এই আখচাষী সমিতি থেকে কিছুক্ষণ আগে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব, যার এক সময় আমরা ছাত্র সময় তার নির্বাচন করেছিলাম, তৈমুর ভাই তার প্রতিদ্বন্দ্বী ছিলেন, আমার স্মরণ আছে, ওনার ছিলেন ছাতা মার্কা, তৈমুর ভাই ছিল রিক্সা মার্কা। তা আমি মনে করব যে এই আখচাষী সমিতি আমাদের বৃহৎ একটি শিল্প কারখানা আছে, যে এই আখ চাষী সমিতির মাধ্যমে শুধু আড়ত নয়, এই আখ চাষী সমিতির মাধ্যমে আখ চাষিরা আবার উদ্বুদ্ধ হবে আখ চাষে। আবার আমাদের এই ভারী শিল্প প্রতিষ্ঠানটি হয়তো এই আখ চাষী সমিতির মাধ্যম দিয়ে এই শরীফুল ইসলাম শরীফ, যাকে বলা হয় জনতার মেয়র, মানবতার ফেরিওয়ালা আছে, তারুণ্যের তুহিন, মাহবুব হোসেন তুহিন, ছাত্রদল যুবদল করে যাদের পরিশ্রম আছে, এখানে আছে জাফরুল্লাহ ভাই আছেন, একসময় ক্রীড়া ব্যক্তিত্ব, আমরা যার রয়েছে এখনো রানিং আছেন আমাদের শ্রদ্ধেয় বাবু ভাই, এই রবিউল ভাই, তারপর আমার বড় ভাই লিয়াকত ভাই, আর খাবার এখান থেকে
এখান থেকে
ওখান থেকে দুই লাখ ভাই।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. যা কিছু আলোচনা করলাম রেখে যেন ভবিষ্যতে আমাদের উন্নতির জন্য বাস্তবায়ন হতে পারে। ربنا فاغفر لنا ذنوبنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. وصلى الله تعالى على خير خلقه جميعا.
5 তারিখে।